উনি পেছন থেকে বের কইরা কোনো বিচার বিবেচনা না করে আমি একজন স্টুডেন্ট কিনা বা আমি একটা কোন ফ্যামিলির সন্তান, কার মার কোল খালি হবে, কোনো কিছু নির্বেক জাস্টিফাই না করেই একদম কাছ থেকে আমাকে গুলি করে। আমাকে না, আমার গায়ে একটা ধাক্কা লাগছে, আমার মনে একটা ধাক্কা লাগছে। তা আমি কনসিয়াসে আসতে আসতে দেখি যে আমি ব্লাঙ্ক হয়ে যাইতেছি, চোখে মুখে অন্ধ হয়ে যাইতেছে, বাট আমি কিছু বুঝতে পারতেছি না। যখন আমি নিজের দিকে তাকালাম, দেখি যে আমার ব্ল্যাক কালার প্যান্ট রক্তে লাল হয়ে গেছে, আমার পেট, কাপড়, টি শার্ট, মানে আমার মাংসপেশি ছিঁড়ে আমার ভেতরের অন্তঃস্থল নাড়ি ভুড়ি বের হয়ে গেছে। তো ব্যাপারটা আমার কাছে মানে খারাপ লাগে নাই, ভয়ও লাগে নাই, অবাক লাগছে। তারা তাদের গায়ের পাঞ্জাবি খুইলা, কাপড় খুইলা আমাকে বাঁধছে, বাইধা আমাকে রিক্সায় তুলছে। আমি চিনিও না, তারা আমার জন্য কান্না করতেছে। স্যার আমার ফ্যামিলিকে জানায়েন না, আমার মা বাবা মানতে পারবে না, ওনাদের বয়স হয়ে গেছে, ওনাদেরও ওনারাও খুব অসুস্থ, ওনারা মানতে পারবে না। তো উনি জোর করে ঢুকছে, ঢুকার পর আমার সাথে রুডলি বলছে, হ্যাঁ আসছোস, দেখ মনে, বাসা কই, ফ্যামিলি কই, কি করে, কি থাকে। তা আমি না মানে বুঝতেছিলাম না। এই ডিবি হারুন নিজে উনি ভিডিও করতেছে আমাকে আর এই কথাগুলো বলতেছে। আইসিইউ থেকে বের হইছে, বের হয়ে ডক্টরের যারা ছিল ডিউটি ডক্টর আইসিইউর, তো উনাকে বলতেছে যে আমরা ওকে ওদেরকে গুলি করছি মেরে ফেলার জন্য, ওরা দেশদ্রোহী, ওদেরকে গুলি করছে মেরে ফেলার জন্য, আপনারা কেন চিকিৎসা দিচ্ছেন? তো প্রায় প্রথম দিনে, প্রথম রাতে আমার ওটি বাবদ সবকিছু মিলে প্রায় দেড় লাখ টাকা দেওয়া হয়। আর আমি মেডিকেলে ছিলাম প্রায় দশ বারো দিন, প্রায় আমার সাড়ে চার লাখ টাকা মেডিকেলে দেওয়া হয়েছে। তো এগুলো দেওয়ার পর আমার বাবার মেরুদণ্ড শেষ। আমরা যদি বাইচে থাকতাম বা সরকার যদি থাকতো, দেখা গেছে আমরা হইতাম দেশের সব থেকে বড় টেররিস্ট, সব থেকে বড় টেররিস্ট। আমাদের দিনগুলো হইতো অন্য জায়গায়, আয়না ঘরে। আমার ডান পাশের কিডনি ড্যামেজ, এখনো ভেতরে আড়াইশোটার উপরে বুলেট আছে, আর যে কিডনি ড্যামেজ ওইখানে প্রায় আঠারো থেকে বাইশটা বুলেট শুধু কিডনিতে। আর নাড়ি ভুড়ি তো সব কেটে কেটে বাদ দিছে। বহিরাগত কিছু কারণে আমার ওই ফুড কার্টটা একটা মাত্র সম্বল, আমার লাস্ট পুঁজি, ওটাও ভেঙে দেওয়া হয়। তা আমি পুরো নিশ্চয় হয়ে যাই। রাজলক্ষ্মীতে এখন একটা ছোট্ট, অনেক স্ট্রাগলের পর একটা ছোট্ট ফুড কর্নার দিছি, তো এখন আর কি ওইটার ভিতরে ফোকাস দিচ্ছি। আর আমি এখন এসএসসি ক্যান্ডিডেট। উনিশে জুলাই ওদের ছিল শুক্রবার, উত্তরাতে আসি। উত্তরাতে আসি সকালবেলা, আমি কাউকে চিনি না, আমার ফ্রেন্ডরাও আসতে পারে না, ওদের ফ্যামিলি থেকে না করছে। তো এখানে আসার পর আশেপাশে মেডিকেলের স্টুডেন্টরা, নার্সিংয়ের স্টুডেন্টরা, আরও বিভিন্ন ইউনিভার্সিটি ফ্যাকাল্টির স্টুডেন্টরা ছিল, তাদের সাথে কথা বলি যে ভাইয়া আমি আসছি, আমার কাছে এগুলো এগুলো আছে। তো ভাইয়ারা খুবই অ্যাপ্রিসিয়েট করে যে না তুমি আসছো ভালো হয়েছে। তো সকাল নয়টা থেকে আমি উত্তরায় এখানে আসি। আসার পর সবার সাথে অবজার্ভ করতেছি রাজলক্ষ্মীর অবস্থা কি, আবদুল্লাপুরের অবস্থা কি। সাড়ে নয়টার দিকে প্রায় ঠিক এখানেই অনেকগুলো পুলিশের টিম ছিল, তারা এক একজোট হয়ে স্যুট মুট একদম খুবই স্ট্রেট ফরওয়ার্ড, মানে আমরা তাদের এনিমি এরকম একটা ব্যাপার ছিল, দাঁড়া আছে। তো তখনই আর কি আপনার এই যে ঠিক রাজউক কমার্শিয়াল মার্কেটটা, এটার পেছন থেকে আপনার ছাত্রলীগ অ্যাটাক করে, ঠিক সেম ঠিক সেম লাঠি সোঠা, আপনার দা বটি কোপ। তা আমরা ছিলাম পেছনে, হুম আমরা আমাদের ব্যাকআপ প্ল্যান রেডি করতেছিলাম। আমরা যাদের কেউ গার্ডিয়ানরা স্যালাইন, খাবার পানি এগুলো আনতেছিল, আমার কাছে যেগুলো ছিল এগুলো আমরা ডিসকাস করতেছিলাম কি করা যায়। তো হঠাৎ করে দেখি কি যে চিল্লাচিল্লি গোলাগুলি। তো আমরা সামনের দিকে ফোকাস করে দেখি যে আমার সব ভাইয়েরা আপুরা ব্লাড নিয়ে ফিরতেছে। একটা আপু ও হিজাব পরা, ওর ঘাড়ে কোপ লাগছে, ওর এই পাশে হিজাবটা পুরো ব্লাডে মাইখা গেছে। একটা ভাইয়া ওর চোখের পুটলি, মানে চোখের যে মণিটা, এটা বের হয়ে এখানে ঝুলতেছে। আরেকটা ভাইয়ার সবাই ধইরা নিয়ে আসতেছে। দেখার পর আমরা পেছনে যতগুলো স্টুডেন্ট ছিলাম আমরা সবাই সামনের দিকে আগাই যে না, গতকালকে যা গেছে গেছে, আজকে কোনোভাবেই না, ভাইদেরকে শেল্টার দিতে হবে, বাঁচাইতে হবে। তো আমরা আসি এখানে ঠিক সেম প্লেসে আসি, আসার পর তাদেরকে রেস্কিউ করে নিয়ে যাই। তো আমারও অনেক মানে গায়ে আঘাত লাগে, এখনো মায়ের দাগ আছে আমার গায়ে। তো পরবর্তীতে আমি সহকারে আরো কিছু ভাইয়ারা ছিল, আমাদেরকে টার্গেট করে যে আমরা দৌড়াদৌড়ি করতেছি, ফার্স্ট এড দিতেছি, মেবি আমরা আন্দোলনের মাথা বা আমরা ব্যাকআপ দিচ্ছি। তো তাদের একটা মিসকনসেপ্ট ছিল। সেই মুহূর্তে আজান দিল, জুমার নামাজ। আমরা ভাবলাম যে আচ্ছা ভাই বাঁচবো না মরবো জানি না, চলেন সবাই মিলা লাস্ট জুমাটা পড়ি। আমরা সবাই মুসল্লিরা মসজিদে ঢুকছে, আমরা আন্দোলনকারীরা পরে ঢুকি। তো আমরা মসজিদ থেকে নামাজ পড়ে বের হই। বের হওয়ার পর আমাকে স্পেশালি তাক করে দেখে যে আমি বের হচ্ছি মসজিদ থেকে, তখন আমাকে তাক করে ফায়ার করে, গুলি করে। তো আমার জিনিসটা আরো খারাপ লাগে যে মসজিদ থেকে যখন মুসল্লিরা বের হবে, শুধু স্টুডেন্ট না, শুধু আন্দোলনকারী না, সবাই বের হবে, তাহলে এখন কেন নির্বিশেষে নির্বাকে কোনো জাস্টিফাই না করে ফায়ার করবে? প্রচুর অকথ্য ভাষায় গালাগালি। তা আমি ডিরেক্ট বলছি দূর থেকে যে ভাই এখন মানুষ বেরোবে, মুসল্লিরা বেরোবে, অ্যাটলিস্ট এখন কেন ফায়ার করতেছেন? আপনাদের কি ঠেকা লাগছে? আপনার দায়বদ্ধতাটা কি একটু বলবেন? আমাদের হাতে কোনো অস্ত্র আছে? আমরা কি কোনো ইট পার্কেল ছুটতেছি? আপনারা টিয়ারশেল মারতেছেন, আপনারা ছাত্রলীগ দিয়ে আমাদের উপর হামলা চালাইতেছেন, গুলিয়ে করতেছেন। ইতিমধ্যে তখন আমাদের অনেক বড় ভাইরা মেডিকেল ট্রান্সপোর্ট আমরা করে দিছি, পাঠায় দিছি। ইভেন আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, এখানে আরো মেডিকেল স্টুডেন্টরা ছিল, আমরা নিজে দুইটা আপুকে সেলাই করছি, দুইটা আপুকে ওর হাতের এখানে সেলাই করে আমরা মেডিকেল পাঠাইছি। কারণ মেডিকেলে অনেক রাশ, ফার্স্ট এড পাইতে পাইতে অনেক রক্তক্ষরণ হয়ে যাবে। আমরা বুঝতেছি, আপনারা কেন বুঝতেছেন না? আমরা ক্ষতিগ্রস্ত হইতেছি, আপনারা না। অ্যাটলিস্ট আপনারা ফায়ার তো স্টপ করতে পারেন। আমার ইন্টেনশন ছিল এরকম। তো পুলিশের যে টিমটা ছিল প্রায় ওখানে প্রায় দেড়শো দুইশো পুলিশ, তারা পরবর্তীতে এমন একটা প্রিটেন্ড করছে, আচ্ছা ঠিক আছে that's fine, আমরা আর গুলি করবো না, তোমরা আসো কথা বলি, মিউচুয়াল করি, নেগোসিয়েশন করি। আমি জানি যে তারা সিনিয়র পার্সন, তারা বুঝে আমাকে কি সর্বোচ্চ চড়থাপ্পড় দিবে বা একটা বাড়িয়ে দিল, তাতে আমার কি আসে যায়? আমার থ্রুতে যদি একটা গন্ডগোল অফ হয়ে যায় বা আমরা যদি বাসায় যেয়ে শান্তিতে একটু লাঞ্চ করতে পারি ফ্যামিলির সাথে, এটা আমার জন্য গর্বের। আমি আমার মানে গভীর দৃঢ় বিশ্বাস নিয়ে আগাই যে না, আমি হয়তো বা কিছু করতে পারবো।
আমি জাস্ট একটু আগাই, তারাও তাদের টিম থেকে দুজন পুলিশ দৌড়ে আমার দিকে আসে, এসে ডিরেক্ট আমার কোমরের বেল ধরে ফেলে, দৌড়ে ধাক্কা ধাক্কি করতেছে যে সাইডে চলো, তোমার সাথে কথা আছে। খুবই রুড, ঠিক সেম প্লেসে, ঠিক সেম প্লেসে, এই জায়গায় খুবই রুড। তা আমি বলতেছি যে ভাইয়া আমি যাবো না, আমি কেন যাব, আমি কেন যাব? তো উনি আমার কোমরে বেল ধরছিল, আমি জাস্ট হাতটা ছিটকায় এক স্টেপ পিছনে আসছি। তো সিনিয়র পার্সনটা আমাকে বলতেছে যে তুই যাবি না, আচ্ছা ঠিক আছে, তুই যাবি না, আচ্ছা ঠিক আছে। গণমাধ্যমে যেসব ছবিগুলো প্রচার হয়েছে সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওনার পেছনে একটা শটগান লুকানো। উনি পেছন থেকে বের কইরা কোনো বিচার বিবেচনা না করে আমি একজন স্টুডেন্ট কিনা বা আমি একটা কোন ফ্যামিলির সন্তান, কার মার কোল খালি হবে, কোনো কিছু নির্বেক জাস্টিফাই না করেই একদম কাছ থেকে আমাকে গুলি করে। গুলি করে তারা দৌড়ে তাদের টিমে চলে যায়। আমাকে না, আমার গায়ে না একটা ধাক্কা লাগছে, আমার মনে একটা ধাক্কা লাগছে। তা আমি কনসিয়াসে আসতে আসতে দেখি যে আমি ব্লাঙ্ক হয়ে যাইতেছি, চোখ।